বাচ্চাদেরকে নিয়ে আমরা একসাথে দেখা করছি বা বাসায় যাচ্ছি সাকিব খানের সেইজাতের মা উনি যেটা বলেছেন যে আমি যেখানে সেইজাত থাকে সেখানে বার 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 উনি আজকে বিগত এক বছর ধরে এক সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে চিত্রনায়িকা বুবলি তার ক্যারিয়ার সন্তান শেহজাদ ও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ খোলাখুলি কিছু কথা বলেন সেখানে তিনি নিজেকে শাকিব খানের স্ত্রী দাবি করলেও বর্তমানে আলাদা থাকছেন এবং দুইজনই সময় নিচ্ছেন বলে জানান একদিন শেহজাদ ও শাকিব খানকে নিয়ে তিনি যখন রুমের সময় কাটাচ্ছিলেন তখন নাকি সেখানে উপবিশ্বাস ছেলে আফরাম খান জয়কে নিয়ে হাজির হন বলে ওই সাক্ষাৎকারে জানান বুবলি এই কথাগুলো প্রকাশের পর থেকে এ নিয়ে গণমাধ্যমে ভিন্ন ভিন্ন তথ্য সামনে এসেছে জানিয়ে নতুন জনকল্পনার সৃষ্টি হয়েছে গণমাধ্যমে এরি মধ্যে খবর এসেছে যে বুবলির এ ধরনের কথায় বিরক্ত সাকিব খান আর অভিমান করেছেন অপু আর এই বিষয়ই পরিষ্কার করার জন্য এবার মুখ খুললেন অপু বিশ্বাস উনি যেটা বলেছেন যে আমি স্টেজট এবং সাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম সেই সময় হচ্ছে উনি এসেছে অপু আরো বলেন আসলে এসব কথার ব্যাখ্যা দেয়া রুচি আমার নেই কারণ প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব থাকে আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই কারণ প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তি জীবন থাকে একটা ব্যক্তিত্ব থাকে ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন একদম ফার্স্ট রোজা তো ফার্স্ট রোজার দিন আমি আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে আজ তো খাসির একটা ডালা পাওয়া যায় যেটা আমার বেশ কিছু ফেসবুক বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে তো সেই সুবাদে বিগত সাত আট দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসির ডালাটা খাওয়াবে ওকে তো আমি বললাম যে একটা ঠিক আছে তো যেহেতু এতে একটা প্ল্যানিং থাকে তো যাদেরকে আমরা অর্ডার করবো তো ওই রকম আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব তাহলে তোমরা ইয়ে করতে পারবে অ্যান্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং আমি আমার শাশুড়ি আমার ননদ আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং যেহেতু ফার্স্ট রোজা প্রায় এক বছর পর সাকিব বাসায় আছে সেই সুবাদে আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং সে প্ল্যানিং এর যথারীতিভাবে ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন আমাকে বলা হলো তা আমি দু তিন দিন আগে এরকম অর্ডার করেছি একটা ডালা যে অস্ত্রঘাট তারপরে সেই সুবাদে স্টারির আমি তো নিশ্চয়ই বাসায় অনেক আগে থেকেই আছি আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট স্টার্টটা করবো তো বলেছে একটা ঠিক আছে সেই স্বাভাবিকভাবেই আমি অর্ডার করেছি তিন দিন আগে যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি হাতে পেয়ে আমি আবার আস্ত খাসি জ্বালা ছিল আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইফতারির সময় তার অফিসে গিয়েছে তার বাসা এবং অফিসটা কিন্তু আলাদা কেউ কখনো এক মনে করবেন না তো স্টাডি পরপর তো আমরা মানে ইফতারি করা হয়েছে সে হাসতে হাসতে বাঁচে নাস্তা খাসি বসায় দিয়েছে আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড উনি আমার হাসাহাসি করতেছিল লাইক এইরকম একটা এনভায়রনমেন্ট গেছে তো সাতটা থেকে সাড়ে সাতটার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয় তা আমাকে বললো তুমি বাসা থেকে আনো আমি বাসাতে আনতে গেছি সেই জিনিসটা আনার টাইমিং থার্টি টু ফর্টি মিনিটস এর বেশি নয় ফর্টি মিনিট পর আমি আব্রাম আসিনি আমি আব্রাম অ্যান্ড আমার ননদের মেয়েছিল আমার সাথে যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছে ওরাও বাচ্চা মানুষ আর ঠিক আছে আসে আর আমার ননদ হচ্ছে যে ও আমরা রেডি করলাম রেডি করার পর একটু কথা টার্তা বলতে বলতেই কিছুটা সময় লেগে গেছে পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা আমি নক করলাম নক করে ফ্যাকশন অফ সেকেন্ড মানে ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড গেটটা উনি খুলে দিয়েছে আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে আমি কিন্তু গেটটা নক করেছি আমি গেটটা খুলেছি মেইন গেটটা স্কুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো তখন আমি ধরে নিলাম যে হয়তো সেই জাত এসেছে সেই জাতের সাথে কে আসে কারণ সেই জাত তখন যায় ও তো একা মুভমেন্ট করে ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার আছে বাবার সাথে দেখা করার আমি তাকে কোনোভাবেই মাথায় নিই আমার ইচ্ছেও ছিল না কখন এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো ও যখন আমাকে দেখলো তা আমি উপরে গেলাম উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেই জাত আসছে তো আমি কি ওর জন্য কিছু দিব তা আমার বললো কি খায় আমরা তো আর জানি জানি না তো যেটাতে যেটা নিয়ে যাও চাইলে না হয় পাঠাবো না ওকে ফাইন তো ওটা নিয়ে আমরা কথাবার্তা বলে আলটিমেটলি যখন রেডি হয়েছে তখন তুমি নিচে নিশ্চয়ই নাম বলি একটা জিনিস খেয়ে চাবে চাইতে খাবে এটা বলেছে আমি যখন নেমেছি তখন ওই যে গেটের বাইরে আমি দেখছি আমি নক করার সাথে খুলেছে ঘটনার বর্ণনা দিয়ে অপু আরো বলেন অফিস ফ্লোরে দরজা খুলে ভেতরে যেতেই আমি দেখি শেহজাদ টিভিতে কার্টুন দেখছে আর বুবলি একটা চেয়ারে বসে আছেন আর সাকিব খান ঘুমিয়ে আছেন তাদের সাথে ওই অফিসে তখন সাকিব খানের দুজন ব্যক্তিগত সহকারীও উপস্থিত ছিলেন এভাবেই বুবলি ও শেহজাদের সাথে দেখা হয় এরপরেও এটাকে কেন তিনি কোয়ালিটি টাইম বলছেন জানি না বাচ্চা খেলছিল বাচ্চা ঘুমিয়ে টিভিতে বুয়েছে দেখছিল আছে একটা চেয়ার দেওয়া ওখানে রুমের মধ্যে দেখলাম চেয়ার নিয়ে মানে এবং আমি ওই সময় তখন আমি নোটিস করলাম যে হয়তো বা উনি তার অ্যাসিস্ট্যান্ট সহকারে ওই বাসে যে দুজন ছেলে থাকে সাকিবের সাথে সারাক্ষণ তাদেরকে বোঝানোর কারণে হয়তো বা রুমটা লক করেছে আদৌ কোনো কারণ না উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে তো এটা ছাড়া কোনো কারণ নেই আর উনি যেটা বলেছেন আমি আব্রাম না আমার সেখানে আমার নরদের মেয়েটাও ছিল নামিরা ঠিক আছে কারণ আমি তো বাচ্চাতেই ছিলাম আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই তো যেটা আমার সাথে প্রুভ করছে ভেরি ভেরি হ্যাঁ আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোটো হচ্ছেন নাকি কাউকে ছোটো করার চেষ্টা করছেন আমি জানি না আমি তাহলে এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে যদি ওনাকে নিয়ে ওনার নামটা ধরায় ওনাকে নিয়ে কথা বলার দিন রুচিতে আমার আসে না আরও এখন আরও আসছে না কারণ যেখানে সেজ থাকে সেখানে বার বার উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বারবার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি চাই তো সেইজাতের যেহেতু সেখানে আবির্ভাব আছে কোয়ালিটি চাইটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছু আমরা সবাই দর্শক থেকে আমরা সকলেই বুদ্ধিমান এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি তাদের সন্তান ছোট সন্তান বোধের ক্ষমতা হয়নি তো আসলে এটা কি উনি আহ একজন কর্পোরেট ব্যক্তিত্বকে ছোট করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন আমার বোধ আসে না বাট উপহার কাছে আল্লাহতালার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হেদায়ের দান করে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত লজ্জিত এবং মর্মাহত যে আজকে আমাকে আমার কাজ আমার সিনেমা বিশ্বাস বা উনি একজন এত বড় সুপারস্টার সাথে একজন কর্পোরেট পার্সোনালিটি এই ধরনের প্রসঙ্গে কথা না বলে এটা একান্তই আমাদের একটা পার্সোনাল টাইনিং নিয়ে আমাদের বিশ্লেষণ দিতে হচ্ছে আমি সত্যি লজ্জিত